ধর্ম নিয়ে জবরদস্তি নাই হলো হিন্দুর লগে, ধর্ম নিয়ে জবরদস্তি নাই বৌদ্ধর লগে, ধর্ম নিয়ে জবরদস্তি নাই খ্রিস্টানের লগে, ধর্ম নিয়ে জবরদস্তি নাই অন্য কোন ধর্মের অনুসারী যে তার লগে। তার স্বাধীনতা আছে। মুসলমানের দেশেও সে মুসলমানের কাম না করে থাকতে পারে, কিন্তু মুসলমান হয়ে ধর্ম মানবে না, ও স্বাভাবিক থাকতে পারে না। মুসলমান হয়ে ধর্ম মানবে না, নামাজ পড়বে না, ও স্বাভাবিক চলতে পারে না। ইসলাম বলে, ইমাম তো, কোন ইমাম বলেছে গর্দান কেটে ফেলায় দাও, কোন ইমাম বলে ওকে স্বাভাবিক চলতে দিও না, ওকে জেলখানায় পুরে দাও। ও কেন ধর্ম মানে না? ও চুরি করতেছে, ওর হাত কেটে দাও। জেনা করতেছে, সংবিচার করো। মদপান করতেছে, দোররা মারো। জবরদস্তি কেন? জবরদস্তি, জবরদস্তি এজন্যে যে তুমি ধর্মের পরিচয় দিয়ে চলাফেরা করো, এজন্য। আমার এই মাদ্রাসায় যে ছেলেটা ভর্তি হয়েছে, যে ছেলেটা এই মাদ্রাসায় ভর্তি হয়েছে, তাকে যদি আমি ওই বাইরে দেখি যে টুপি ছাড়া ঘুরতেছে, আমি তাকে ধরবো জবরদস্তি, পরতে হবে তোর টুপি। আমি যদি দেখি যে টাকনুর নিচে পাঞ্জাবি এ পায়জামা পরে সে হাঁটতেছে, আমি ধরবো, তুই আমার মাদ্রাসার ছাত্র হয়ে তোর ইজার তোর টাকনুর নিচে গেল কেন? আমার মাদ্রাসার ছাত্র হয়ে তুই কালো চশমা পরে বুক খুলে মস্তানের মতো ঘুরিস কেন? আমি ধরবো, এটা আমার অধিকার, প্রিন্সিপালিটি এটা আমার আছে, ধরবো, আমি তাকে পাকড়াও করব। কিন্তু কোন কলেজের ছেলেকে আমি বলি না, এই টুপি মাথায় দিয়ে হাঁটিস না কেন, বলি না। আমার মাদ্রাসায় যদি পড়ে তাহলে আমি তাকে ধরি। কেউ যদি বলে আমি মুসলমান, কেউ যদি বলে আমার ধর্ম ইসলাম, কেউ যদি তার পাসপোর্টে লেখে রাষ্ট্র ধর্ম ইসলাম, তার ভোটার আইডিতে যদি লেখে জাতীয় পরিচয় লেখে বাঙালি আর রাষ্ট্র ধর্ম লেখে ইসলাম, যদি তুমি মুসলমানই হও তাহলে তোমাকে ইসলাম মানতে হবে। যদি ইসলাম নাই মানতে পারো তাহলে শাস্তি গ্রহণ করার জন্য তৈয়ার হয়ে যাও।
নারায়ে তাকবীর।
তোমাকে ইসলাম মানতে হবে। এইখানে ইসলাম মানার জন্য, ইসলাম মানার জন্য একটি বাধ্যবাধকতা তোমার আছে।
ইসলাম দিন ইসলাম।
তোমার মনের যা চায় তাই তুমি করতে পারবে না। এমপি সাহেব কি চলে যাবেন? তাহলে এক মিনিট সালাম দিয়ে যান। না, বেয়াদবি করে আনলাম, যা করে আনলাম।
এমপি সাহেব এক মিনিট বলবেন, এর আগে আমি এক মিনিট বলবো। জলদি দেবো আমার। 10 মিনিট হতে যাচ্ছে।
আইসেন, ঢাকা বেরোবেন।